অশোক ভট্টাচার্য, প্রধান পৃষ্ঠপোষক, শিলিগুড়ি নাট্যমেলা কমিটি।
আজকে ব্যোমকেশ ঘোষের যে প্রয়াণ, তার স্মরণে যে অনুষ্ঠান হচ্ছে তাতে উপস্থিত আমাদের সুধীবৃন্দ, আমার পক্ষ থেকে প্রথমে আমি প্রয়াত ব্যোমকেশ ঘোষের প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি। আমার সাথে দীর্ঘদিনের পরিচয় ছিল ব্যোমকেশ ঘোষের। ব্যোমকেশ ঘোষ যখন শিলিগুড়িতে আসেন তখন প্রথমে এখানে তিনি সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে যোগ দিয়েছিলেন, পরে তিনি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হন এবং তারপরে তিনি অবসর গ্রহণ করেন। কিন্তু আমার একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগতো যে সেই সময়তেই তিনি ইঞ্জিনিয়ারিং এর কাজ করতে করতে তিনি নাট্য চর্চার সঙ্গে শুধু যুক্ত নন, তিনি অনেক নাটক পরিচালনা পর্যন্ত করেছিলেন, বহু নাটক তিনি পরিচালনা করেছেন। সেই নাটক একটি নাটকের কথা আমার খুব মনে পড়ে, যখন আমরা উত্তরবঙ্গে, উত্তরবঙ্গ তো এরকম একটা বৈচিত্র্যপূর্ণ যে অঞ্চলের একটা বিশেষ বৈশিষ্ট্য, একটা বৈচিত্র্য রয়েছে। এই বৈচিত্র্যটা শুধু পাহাড় জঙ্গল নয়, এই বৈচিত্র্যটা ভাষা উপভাষার মধ্যে একটা বৈচিত্র্য আছে। তো ব্যোমকেশ বাবু কিন্তু সেই সময়তেই খুব একটা সাহসিকতার পরিচয় দিয়েছিলেন। রাজবংশী ভাষাতে সম্ভবত বিসর্জন নাটক, হ্যাঁ শাস্তি, হ্যাঁ শাস্তি, সেই নাটকটা উনি করেছেন, সেই নাটকটা আমি দেখেছি। তারপরে আমি এটা অনেককেই বলেছিলাম যে এই যে একটা সাহসিকতা উনি পরিচয় দিয়েছেন, একটা ভাষা, উত্তরবঙ্গে এরকম বহু ভাষা আছে যে ভাষাগুলো আস্তে আস্তে চর্চার অভাবে বিলুপ্ত হয়ে যাওয়ার পথে, সেরকম একটা সময়তে সেই ভাষাতে নাটক লেখা এবং সেই নাটক মঞ্চস্থ করা দীনবন্ধু মঞ্চে, এই প্রয়াসটাকে আমি বলেছিলাম এটা আপনি একটা সাহসিক একটা প্রয়াস আপনি নিয়েছেন। আমাদের যখন থেকে আমরা শিলিগুড়িতে এই শিলিগুড়ি নাট্য মেলা শুরু করেছিলাম, প্রথম থেকেই কিন্তু উনি যুক্ত ছিলেন এবং তিনি অনেকবারই এই নাট্যমেলা কমিটির সভাপতি সভাপতি হিসেবেও তিনি দায়িত্বশীল ভূমিকাও তিনি পালন করেছেন। তার মধ্যে আমি একটা দেখেছি সবসময়তেই নাট উত্তরবঙ্গের নাট্যতে তিনি, আপনারা শোনেন, উনি ছন্দম নাট্য সংস্থার সঙ্গে তিনি যুক্ত ছিলেন। সেই সময়তে রায়গঞ্জের ছন্দম বা বালুরঘাটের নাট্য সংস্থা, হরিমাধব মুখার্জির যে নাট্য সংস্থা, তার একটা বিরাট সুনাম ছিল সেই সময়তে। এবং উত্তরবঙ্গে নাট্যচর্চার উত্তরবঙ্গের নাট্যচর্চাটা খুব গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে গড়ে উঠছিল। আমি একটা কথা আমার অনেক নাট্যকারদের বলি যে আমরা যে যে কোনো নাটক হলেই কিন্তু আমরা একটু বেশি যে ধারণাটা এইটাই, দক্ষিণবঙ্গে বিশেষ করে কলকাতা, এরা সবাই নাটক জানে, নাটক লিখতে জানে, নাটক অভিনয় করতে জানে, আর যারা উত্তরবঙ্গে আছে তারা এতটা কিছু জানে না। সেই জন্য ভালো নাটক যদি দেখাতে হয় তাহলে উত্তরবঙ্গ কলকাতা থেকে নাটক নিয়ে আসতে হয়। এটা আমাদের একটা রীতি ছিল। কিন্তু সেই সময়তেই এই ব্যোমকেশ ঘোষের মতন মানুষেরা কিন্তু নিজেরা অভিনয় করে কিন্তু তারাও কিন্তু প্রমাণ দিয়েছিলেন, তারাও কিন্তু পিছিয়ে নেই। তো আমাদের যদি আজকে এই যে ব্যোমকেশ ঘোষকে যদি আমাদের স্মরণে রাখতে হয়, তাহলে আমাদের আস্তে আস্তে উত্তরবঙ্গের যে বিভিন্ন ভাষা, এক সময়তে এই দার্জিলিংয়ে, আমি দার্জিলিংয়ে একটি নাট্য সংস্থা খুব ভালো নাটক করতো, আমি অনেকবারই ওদের নাটক দেখেছি। এই নেপালি ভাষায় নাট্য চর্চাটা খুব ছিল। একবার আমরা নাট্য মেলাতে এই নেপালি ভাষার একটি নাট্য সংস্থা দার্জিলিং থেকে এসেছিল, তারা কিন্তু নাটক করেছিল এবং দুবার করেছিল। তো এইরকমভাবে আমাদের চেষ্টা করতে হবে যাতে উত্তরবঙ্গের ভাষা উপভাষা নিয়ে আমরা কিছু নাটক তৈরি করতে পারি বা নাটক মঞ্চস্থ করতে পারি, তাহলেই কিন্তু ব্যোমকেশ ঘোষের মতন একজন নাট্য ব্যক্তিত্বের প্রতি আমরা শ্রদ্ধা জানাতে পারি। আরেকটা কথা না বললেই নয়, শিলিগুড়ির উন্নয়নমূলক কাজের ক্ষেত্রে কিন্তু ব্যোমকেশ ঘোষের ইঞ্জিনিয়ার হিসেবে একটা বিরাট ভূমিকা ছিল। এই যে আপনারা শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম দেখছেন বা দীনবন্ধু মঞ্চ, সেই সময় আমি আমি সবসময় বলতাম তিনজন ঘোষ ছিলেন তখন। বিকাশ ঘোষ ছিলেন তখন স্টেডিয়াম কমিটির সেক্রেটারি, আরেকজন ছিলেন অমল ঘোষ বলে, তিনি পরে রিটায়ার হয়েছিলেন, হাউজিং ডিপার্টমেন্টের সেক্রেটারি হয়ে রিটায়ার হয়েছিলেন, আমি জানি না তিনি এখন বেঁচে আছেন কিনা। আরেকজন হচ্ছে ব্যোমকেশ ঘোষ। এই তিনজন তিনজন যে তারা একটা বিরাট ভূমিকা পালন করেছিলেন কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম ব্যোমকেশ ঘোষ নিজের দায়িত্ব নিয়ে কোনো কলকাতা থেকে কোনো অনুমোদন না নিয়েই আমাকে উনি বললেন, এই তখন হিলকার্ট রোডের আমরা প্রশস্তকরণ করেছি, সৌন্দর্যকরণ হয়েছে, তখন সেবক রোডটাকে কিভাবে প্রশস্তকরণ করা যায়। তখন একটা বিরাট সমস্যা ছিল, তো সেবক রোডের ওপরে অনেক গাছ ছিল, সেখানে গাছগুলো কিভাবে কাটা যাবে এটা অনেকেই মধ্যে এটা একটা আপত্তি ছিল। তো সেই সময়তে আমি তার এক বছর আগে আমেরিকাতে গেছিলাম। আমেরিকা একটা শহরে গিয়ে আমি দেখলাম যে একটা মানে গণভোট হচ্ছে, একটা রেফারেন্ডাম করা হচ্ছে। সেই রেফারেন্ডামটা ছিল একটা স্কুল, সম্ভবত বোস্টনে একটা স্কুল এখানে হবে কি হবে না, ইয়েস অর নো, এই ভোট দাও, vote for yes or no. তখন ওটা দেখে আমার খুব তাহলে আমি একটা এখানে একটা গণভোট করার ব্যবস্থা করেছিলাম কর্পোরেশনকে নিয়ে, ভিকারঘাট রোড থেকে। সেখানে সেই গাছগুলো কাটা হবে কি হবে, তখন সবাই বললো না রাস্তা চওড়া করতে হবে, গাছগুলো কাটতে হবে, তো বিকল্প গাছ সেখানে লাগানো হবে। পরে সেই রাস্তা চওড়া হলো এবং সেই রাস্তা ওখানে ডিভাইডার লাগানো হলো। এই কাজের ক্ষেত্রে কিন্তু একটা মুখ্য ভূমিকা পালন করেছিলেন কিন্তু ব্যোমকেশ। সেই জন্য আমি তার প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে আমি তার পরিবার পরিজনের প্রতিও আমার শোক এবং সমবেদনা জানিয়ে আমার কথা আমি শেষ করছি।